Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। দেখতে দেখতে নভেম্বর মাস পড়ে গেল। আজকে নভেম্বর সেকেন্ড নভেম্বর শনিবার। তো আমরা প্ল্যান করেছিলাম বন্ধুরা মিলে একটা পার্কে যাব, ওই ঘুরে টুরে আসবো আর একটু খাওয়া দাওয়া পার্কেই করে নেব। তো সকাল সকাল চাটা বসিয়ে দিয়েছি। আমার বন্ধু দেওয়া দার্জিলিং টি দিয়ে আজকে সকালের মানে ঘুমটা জাস্ট আর কি আমরা চিল করলাম। তো যাই হোক, আমি এদিকে চিকেন বসিয়ে দিয়েছি। কেন জানেন, একটু রান্নাবান্না করে নিয়ে যাব। কথা ছিল গ্রিলিং করব ওইখানে গিয়ে। তো যে পার্কটাতে আমরা যাচ্ছি সেটাতে আবার গ্রিলিং নিষেধ আছে। তো যাই হোক, আমরা গ্রিল করতে পারবো না, তাই জন্য রান্নাবান্না কিছুটা ঘুম থেকে উঠেই করে নিচ্ছি আর কি। কালকে রাত্রেই হঠাৎ করে প্ল্যান সব ক্যান্সেল হয়ে গেল, আবার নতুন করে প্ল্যান হলো রান্নাবান্নার। তো আমার বন্ধু দেবলীনা যাবে আর আমরা যাব। তো এইভাবে রান্না টান্না বসিয়ে ব্রেকফাস্টও রেডি করে নিলাম। খুব একটা দেরি তো করা যাবে না, কারণ পার্কটাতে গেলে একটু টাইম নিয়ে যাওয়া বেটার। তো যেতে প্রায় এক ঘন্টার মতন সময় লাগবে। ওটা আবার সান্টা ক্লারা কাউন্টিতে অবস্থিত। তো ওই আর কি, খাওয়া দাওয়া করে লাঞ্চটা সাথে নিয়ে চলে যাব। তো দেখুন, আমরা কিন্তু একেবারে রেডি হয়ে বেরিয়েই চলে যাচ্ছি। সবাইকে বললাম এই যে একটা ভিডিও শ্যুট করছি, সবাই হাতটা দেখাও। তো দেখুন আজকের রাস্তাটা না এত সুন্দর, এত পরিষ্কার, একেবারে ঝলমলে রোদ্দুর। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, পার্কটার ভিতরে প্রবেশ করেছি, এ বাবা একদম চারদিকে গ্রিন হয়ে আছে। তবে এক্সপেক্টেড ছিল ফল কালার হবে, সেখানে গিয়ে দেখলাম না। এই গাড়িটাকে দেখুন, এখানে লোকেরা কি করে নিজের গাড়িটাকে এরকম চাকা টাকা চেঞ্জ করে একেবারে আর্টিফিশিয়াল একটা গাড়ি বানিয়ে দেয়, অনেকটা উঁচু হয়ে যায় দেখতে। আর এটা আবার দেখে শ্রেয়ানের খুব ভালো লাগে, আমার একদম ভালো লাগে না। দেখে মনে হয় এটা অন্য গাড়ির পার্টস নিয়ে এই গাড়িতে লাগানো হয়েছে, এটা বিদঘুটে টাইপের দেখতে হয়ে যায়। শ্রেয়ান বলে এটা মনস্টার ট্রাক, মনস্টার কার। তো যাই হোক, যেতে যেতে দেখুন এখানে একটা নদীর মতন পেয়েছি। আর এটা এই ব্রিজটাতে যখন যাচ্ছিলাম একেবারে আমার ফিল হচ্ছিল আমি কলকাতা চলে এসেছি, আর একদম হাওড়া ব্রিজ দিয়ে যেমন যাচ্ছি। জানেন তো, প্রায় এক বছরের মতন হয়ে গেছে একেবারে বৃষ্টিপাত হচ্ছে না। তো জঙ্গল টঙ্গল যাই আছে, পার্ক ফার্ক একেবারে শুকিয়ে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। তাই জন্যই গ্রিল টিল অনেক জায়গায় এখন নিষেধ করে দিয়েছে যে ওই সমস্ত থেকে আগুন লেগে যাওয়ার অনেক চান্স থাকে। আর ক্যালিফোর্নিয়া অহরহ আগুন লাগছে, তো তাই জন্য আমরা আসতে একটা পার্কিং পেয়ে গেছি। তো এখানে আমাদের গাড়িটাকে পার্ক করে একটু নিচে যেতেই দেখলাম এই জায়গাটায় কি সুন্দর জায়গাটার একটা ম্যাপ মতন দেওয়া আছে, আর প্রত্যেকটা জায়গার নাম, পাহাড়গুলোর নাম মেনশন করা আছে। এটা দেখুন, দেখে রাখুন, আমি কিন্তু এই পার্কটার হিস্ট্রিটা বলতে যাচ্ছি। আর এটা হলো একটা বার্ন হাউস।
যেটাতে অনেক পুরনো, প্রায় দেড়শো বছরের জিনিসপত্র রাখা দেখে বোঝাই যাচ্ছে না এত পুরনো, কিন্তু ওয়েল মেনটেন্ড। জায়গাটা একেবারে সবুজে সবুজারণ্য, ভীষণ ভালো লাগছিল দেখতে। তবে পাহাড়গুলো দেখুন অনেকটাই রুক্ষ হয়ে আছে, ঘাসগুলো দেখেই বোঝা যাচ্ছে। একটা ভিজিটার সেন্টার, আমরা যেখানেই যাই ভিজিটার সেন্টারগুলোতে ভিজিট করি। ভিজিটার সেন্টারে মোটামুটি গিফট আইটেম থাকে, তো আমাদের কেনা অনেক ফ্রিজ ম্যাগনেট আছে। তো এই সমস্ত দেখতে গেছিলাম, গিয়ে এই সমস্ত কিছুই পাইনি। যা পেয়েছি এই পশুগুলো, মানে ওটা হলো পুমা, তার সাথে আরও অনেক পশু ছিল। তো এই সমস্ত কিন্তু মারা যাওয়ার পরে এদেরকে প্রিজার্ভ করে রাখা হয়েছে এইভাবে। এই জঙ্গলে এই সমস্ত পশুগুলো আছে। আর এই যে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলো এই জঙ্গলেরই। তো এইগুলোকে এরকম এত সুন্দর করে প্রিজার্ভ করে রাখা হয়েছে যে যা মানে যারাই আসছে প্রত্যেকেরই নজর কাটছিল। স্পেশালি আমাদের বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে গেছিলো এগুলো দেখে, কারণ সচরাচর তো ওরা দেখে না। এটা হলো রেটেল স্নেক, ইউএসের বিখ্যাত স্নেক। এখানে এটাকেও প্রিজার্ভ করে রাখা হয়েছে। তেমন কিছু পাইনি, তাই জন্য আর টাইম নষ্ট করলাম না, বেরিয়ে গেলাম একটা ট্রেল নেব বলে। আর ট্রেলে যেতেই দেখলাম আমাদের আগে পেছনে কেউ নেই, আমরাই শুধু, আর শুধু পাখির আওয়াজ, আর মাঝে মাঝেই পোকামাকড়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় অ্যালার্ট করা রাখা আছে যে এখানে রেটেল স্নেক আছে, এখানে পুমা আছে, আরও অনেক টাইপের মানে অ্যানিমালস আছে, তো একটু সতর্কভাবে যাওয়ার জন্য। একটু দূর যেতেই দেখলাম এই গাছটা, এর ছালগুলো পড়ে গেছে, আর কিছু ছাল এখন পড়ছে, ঝরে পড়ছে। আর যখনই ছালগুলো পড়ে যাচ্ছে গাছটা একেবারে রক্তের মতন লাল হয়ে যাচ্ছে। তো এটা বেশ ইন্টারেস্টিং ছিল। একটা ঠান্ডা পড়ে গেছে তো, তাই জন্য রোদের মধ্যে হেঁটে বেশ ভালোই লাগছে। কিন্তু এই জায়গাটায় যদি গরমকালে আসা হতো একেবারেই ভালো লাগতো না, একদম ঠেকো রোদ্দুর। আর আমরা যখন যাচ্ছি এই জায়গাটা না এতটাই বিপজ্জনক ছিল যে একেবারে হাঁটার জন্য একদম মানে একজনই ভালো মতন হেঁটে যেতে পারবে। তো বাচ্চাদেরকে একেবারে শক্ত করে হাত ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, আর আমি তো পেছনে পেছনে ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম। সবাই তো আমাকে নিয়ে বারবার টেনশন করছিল যে দেখবে স্লিপ কাটলে কিন্তু একেবারে নিচে পড়ে যাবে, আর রক্ষা করার কেউ নেই। তো এইভাবে টেনশন টেনশনে যাচ্ছিলাম। সামনে একটা ক্রিক আছে, ক্রিকটা নাকি ভীষণ সুন্দর, যেটা আসার সময় দেখেছিলাম না ব্রিজ মতন করা আছে, ওই ক্রিকটাই এদিকে গেছে। তো ক্রিকটা খুব সুন্দর শুনে তো আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। ক্রিকটার এখনও কোনো পাত্তা নেই, ক্রিকটা অনেকটাই দূরে, তো জানি না কত দূর যেতে পারবো, হয়তো একটা জায়গায় গিয়ে মুভ করতে হবে। তবে আমার না মাথার মধ্যে শুধু স্ট্রাইক করছিল, এখানে তো অনেক পুমা টুমা আছে, কি জানি বাবা কখন কোন দিক থেকে না চলে আসে। এখানে একটা বেঞ্চ মতন করা আছে, সবাই হাঁটতে হাঁটতে ভীষণ ক্লান্ত, আর বেঞ্চটা হয়ে গেছে একেবারে মিউজিক্যাল চেয়ারের মতন, কে বসবে কে না এরকম আর কি, যেই টাইম পাচ্ছে দৌড়ে দৌড়ে গিয়ে বসে পড়ছে। এবারে পার্কটার ইতিহাস নিয়ে একটু গল্প করি, বেশ ইন্টারেস্টিং। এই পার্কটার নাম হলো হেনরি কুই, তার একটা লোকাল নাম আছে, সেটা হলো অরেস্টিম্পা ওয়াইল্ডারনেস। এই পার্কটা হেনরি কোই বলে একজন উনিশশো পাঁচ সালে কিনেছিলেন, কিনে এটাকে ফার্ম হাউস বা ফার্ম ল্যান্ড হিসাবে উনি ইউজ করতেন। তারপর অনেক বছর চলে গেল, উনি মারা যাওয়ার পরে ওনার ছেলে এই জায়গাটাকে বিক্রি করে দিলেন। তো আবার কিছুদিন পরে ওনারই মেয়ে আবার যার কাছে বিক্রি করা হয়েছে তার থেকে জায়গাটা কিনে নিয়েছেন। কিনে উনি কিনেছেন পাঁচ ডলার দিয়ে, কিন্তু এত বড় জায়গা মেনটেন করা তো আর সম্ভব হয়নি। উনি আবার বিক্রি করে দিয়েছেন দশ ডলার দিয়ে আর ইউএস গভর্নমেন্টের কাছে। তো গভর্নমেন্ট কি করেছে, এই জায়গাটার সাথে আরও কিছু পার্ক টার্ক অ্যাড করে এই জায়গাটাকে টোটাল সেভেন্টি থাউজেন্ড একর জমি বানিয়েছেন। বানিয়ে এটাকে মানে নর্দার্ন ক্যালিফোর্নিয়ায় ফার্স্ট একটা এত বড় লার্জেস্ট পার্ক হিসাবে ঘোষণা করেছেন। এটা হলো নর্দার্ন ক্যালিফোর্নিয়ার সবচেয়ে লার্জেস্ট স্টেট পার্ক। এই জায়গাটায় এসে সবার ভিডিও শ্যুট করতে করতে আমি দারুণ ক্লান্ত, আমার তো কেউ করছে না ভিডিও শ্যুট, তাই জন্য দীপনকে বললাম একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তুমি আমারও একটু ভিডিও শ্যুট করে দাও। তবে ওই যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, এখানে আসছি যখন তখনই আমার ভীষণ ভয় ভয় লাগছিল, একেবারে নিস্তব্ধ জায়গা, কেউ নেই তো। তো একটু দূর যেতেই দেখলাম যে ক্রিকটা কিন্তু অনেকটাই দূরে, আরও অনেকটা সময় হাঁটতে হবে। আমরা প্রায় দু ঘন্টার মতন হাঁটছিলাম। হঠাৎ করে একটা কিসের আওয়াজ পেলাম, তো মোস্ট প্রবাবলি এটা মাউন্টেন লায়নেরই হবে। তো এই সমস্ত দেখে আমরা লাঠি সোটা নিয়ে আর কি আর মানে এই জায়গাটায় আর থাকলাম না, একেবারে ফিরে চলে এলাম। আর বাচ্চা টাচ্চাও সাথে আছে, আর রাস্তাটা তো দেখেছেন, এই সমস্ত রাস্তায় খুব জোরে দৌড়ানো যাবে না। তো আমরা এবারে বেক করছি, আর সবাই ভীষণ ক্লান্ত আর ভীষণ ক্ষুধার্ত। তো গাড়ি থেকে খাবার দাবার একে একে নিয়ে আসা হচ্ছে, এবারে খাবার পর্ব শুরু হবে। বাচ্চারা তো ভীষণই ক্লান্ত। এখানে পার্কগুলোতে একটা মজার বিষয় হলো যে এখানে কাঠের বেঞ্চ মতন করা থাকে, তো খাবার দাবার মানে খেতে টেতে কোনো অসুবিধে হয় না যে কোথায় বসবো কোথায় খাবো। যদিও ম্যাট ট্যাট আমাদের সাথে আমরা রেখেই দিয়েছিলাম, কারণ এই পার্কটায় তো নতুন এসেছে, কোনো আইডিয়া নেই। তো এসে দেখলাম না, প্রত্যেকটা পার্কে এইরকম ব্যবস্থা থাকে। জায়গাটা এতটা ঠান্ডা কি বলবো, আর খাবার দাবার তো অলরেডি সকালবেলা করেছি, এখন তো শীতকাল প্রায়, খাবার অলরেডি ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এখানে রাখতে যেন খাবারগুলো যেন ফ্রিজ হয়ে যাচ্ছিল। ফ্রাইড রাইস, চিলি প্রন আর ছিল চিকেন, এই আমাদের মেনিউ। তবে খাবার দাবার ঠান্ডা হয়ে গেলেও বনভোজনে সবার সাথে বসে খাওয়াটাই একটা আলাদা মজা।
প্রচুর খিদে পেয়ে গেছে, অনেক হাঁটা হয়েছে আজকে। তবে ট্রেলটা একটু খতরনাক ছিল, কয়েকটা জায়গা এত সরু যে একজনই যেতে পারবে। আর চারিদিকে একদম শুনশান, আর কোনো ভিজিটার ছিল না, তো আমাদের একটু ভয় লাগছিল। একটা জায়গায় তো আমরা একটু গ্রাউলিং সাউন্ডও শুনতে পেলাম, তো জানি না এই জায়গাটাতে মাউন্টেন লায়ন বা পুমা বলে যেটা জানি আমরা, সেটার অ্যালার্ট দেওয়া রয়েছে। তো এটা ওদের ন্যাচারাল হ্যাবিট্যাট। আর এছাড়াও অনেক রকম ওয়াইল্ড অ্যানিমালস আছে, র্যাকুন আছে, ফক্স আছে, রেড ফক্স, তার সঙ্গে কায়োটি তো রয়েছেই। তো যাই হোক, আমরা ঠিক মতন ট্রেল নিয়ে বাচ্চাদের সঙ্গে করে ফিরে এসেছি। এখন খাওয়া দাওয়া, চলুন আবার পরে দেখা হবে।
পেট পুরে খেয়ে তো নিয়েছি, তবে ভীষণ ঠান্ডা দেখাচ্ছে এখানে পাঁচ ডিগ্রি। তো পাঁচ ডিগ্রি ঠান্ডার মধ্যে হাতটা তো একেবারে জমে যাচ্ছে, জায়গাটা ভীষণ উইন্ডিও। তো আমরা ভাবলাম একটু চাটা হয়ে যাক নাকি। তো রাজীবদা আর দেবলীনা আমরা যেখানেই যাই ওদের উপরে একটা ডিমান্ড থাকে যে তোমরা চাটা নিয়ে এসো, ভীষণ ভালো চা বানায় ওরা। তো চায়ের সাথে আমার চন্দ্রপুলির বক্সটা খোলা হলো, এবারে চা খাওয়া হবে।
Cheers!
আমরা যখন এসেছি তখন ভিজিটার সেন্টারে শ্রেয়ান, আনশু আর সন্দেশকে একটা করে গল্পের বই আর কালার পেন্সিল গিফট করেছে। তো ওরা এসে খাওয়া দাওয়া করে, ওরা কিছু কালার টালার করলো, এবারে ওরা নিজেদের মতন করে খেলছে আর আমরা ব্যস্ত আমাদের গল্প নিয়ে। তবে এখানে খুব তাড়াতাড়ি এখন সন্ধে নেমে যায়, যেহেতু শীতকাল চলে আসছে। এখন যদিও চারটে বাজে, কিন্তু চারটে বাজলেও মানে দেখে মনে হচ্ছে অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো গরমকালে যে জায়গায় অনেকটা রোদ্দুর থাকে, এখন একেবারেই উল্টো কেস। তো আমরা একটুক্ষণ থেকে তারপরে এবার নিচে নেমে আসছি, কারণ প্রচণ্ড ঠান্ডাও পড়ে গেছে। তো নিচে নামতে গিয়ে জায়গাটা অনেকটাই এরকম ঝিকঝাক রাস্তা ছিল, তো খুব একটা বেশিক্ষণ দেরি করলে আবার অন্ধকার হয়ে যাবে। আর সূর্যের আলো ছায়া খেলা তো অহরহ চলেই যাচ্ছিল, কখনো আলো কখনো অন্ধকার। এইভাবেই আজকে এই জায়গাটা আমরা খুব ভালো মতন এনজয় করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা অবভিয়াসলি আমাদেরকে কমেন্ট করে বলবেন। আর যারা নতুন নতুন দেখছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আর ভাববেন না, এবারে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এইভাবে অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের জন্য সাইওনারা।